Good morning, welcome back to our my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো শনিবার। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তা সকাল থেকে আমি আজকে একটু দেরি করে উঠেছি, 7টার সময় উঠেছি। উঠে আগে উঠোনের দুয়ারে জল দিয়ে, উঠোন বাড়ি ঝাড়পাট দিয়ে, মতিদের খরগোশের র্যাবিটের জামা কাপড় ধুয়ে, জিমির ট্রেটাকে পরিষ্কার করে জিমিকে একটু দুটো বিস্কুট খেতে দিয়ে তারপর তোজোকে তুলেছি। তোজোর ড্রয়িং ম্যাম এসছে 7:30টার সময়। তারপর এখন কতগুলো কাচাকুচি করলাম। তোমাদের দাদা আজকে কাজে যাবে অনেক দেরিতে। তা সকাল থেকে তো দেখো শীতকালে না কাজ করতে করতে হাত পুরো অবশ হয়ে যায়। আর আমার গলার পরিস্থিতি তো বুঝতেই পারছো, গলা পুরো বসে গেছে। আর এর জন্য আমি পুরো এই গলায় পেঁচিয়ে নিয়েছি, কেন গলায় বসে গেলে না কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তা চলো দেখতে থাকো, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো দেখতে থাকো, মেলে দিই, চলো। জামা কাপড় সব মেলে দিয়েছি, এবার ঘরে গিয়ে তোমাদের দাদাকে আবার ডাকবো, যে বলেছে একটু দেরি করে যাবে, দেখো যাবো। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের দাদাকে ডেকে, দাদা তো বাথরুমে গেছে গিয়ে চান করতে, আর আমি এদিকে এই ফাঁকে দাদার খাবারটা টিফিন গাড়িতে বেড়ে নিচ্ছি। তা দেখো টিফিনটা তো দিতেই লাগে না, সে সকালবেলা চা বিস্কুট খেয়ে যায়, আর সন্ধ্যার টিফিনটাও দিয়ে দিই সন্ধ্যাবেলা যেটা করে, হ্যাঁ, আর দুপুরের খাবারটাও নিয়ে যায়। দুপুরবেলা ভাত নেয়, ভাত যা রান্না হয় সেটাই নিয়ে যায়। তা চলো দেখো টিফিনটা বেড়ে দিচ্ছি।
আমি খাবারটা করছি বন্ধুরা, কেন ওকে তো খেতে দিতে হবে। সকালবেলা একটু বিস্কুট দিয়েছি, দিলে তো হবে না, শুধু খেতে দিতে হবে টাইমে টাইমে। ছোট না, তিমির খাবার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখন আমি একটু ঘরটা মুছে নিই, কেননা মারও তো শরীরটা ভালো না, এই জন্য ঘরটা মুছে নিচ্ছি। আর এতগুলো ঘর মুছতে খুবই কষ্ট হয় মায়ের, এই জন্য আমিই মুছে নিচ্ছি। আর এই ডান্ডাটা নতুন কিনে এনেছি, আগের ডান্ডাটা রয়েছে, ওটা ভেঙে গেছিলো। চলো দেখো ঘরটা মুছে নিই, কাজ বেলা অনেকটাই হয়ে যাচ্ছে, 11টা বাজতে চলছে, অনেক কাজ আছে।
I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I'll do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken, it's hard to shine, but I still try. I'll be the last one When the lights go out, I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight.
That's right.
Baby, I was born to fight.
Let's go.
Baby, I was born to fight.
It's hard to be yourself down a lonely road. I try to find my way but don't know where to go. It's hard to see your friends, tell them adios. When you known them all for like forever, now you're just a ghost. Ain't no way to sugarcoat it, yeah, I feel alone. Been single for a decade, doing me is getting old. I don't pick up on the phone rings, too busy recording. Industry ignores me, but I keep on going. 'Cause I know you got my back, I got you too. No matter what the situation, we gon' make it through. I'm a fighter, not a quitter. They can say that I'm a sinner, 'cause they love to hate the winner, but I'm never gonna give up.
I'll be the last one left when the lights go out.
You know what it is.
I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life.
Jiggy Deems.
So cross my heart and hope to die. Baby, I was born to fight.
That's right.
Baby, I was born to fight. Baby, I was born to fight.
বন্ধুরা, আজকে অনেকটাই দেরি হয়ে গেল, টয়লেট ফয়লেট সব পরিষ্কার করলাম, মাথা টাথা শ্যাম্পু করলাম, আর তোমাদের দাদার ওই জ্যাকেটটাও ধুলাম, কয়েকটা জামা কাপড় আমার ওই হাউস কোটটাও ধুয়ে দিলাম। কারণ শীতের জিনিস একটু পরিষ্কার পরিষ্কার করে না পরলে না ভালো লাগে না। আর আজকে রোদ উঠেছে বলে একটু কাজ কেচে দিলাম। তা চলো, 12:30 প্রায় বাজে ঘড়ির কাঁটাতে, সব মোটামুটি শুকিয়ে এসছে। আধা শুকনোগুলো উল্টিয়ে দিলাম, আর শুকিয়েছে যেগুলো সেগুলো তুলে ফেললাম, ওই খরগোশের জামা কাপড়গুলো। তা চলো ঘরে যাওয়া যাক, বেশিক্ষণ রোদে থাকতে পারছি না, মাথা যন্ত্রণা করছে আমার। তো চলো ঘরে যাওয়া যাক। একটু চিকেন, কাঁচা চিকেন ছিল ফ্রিজে, ওই টুকরো টুকরো করে টুকরো টুকরো করলাম, আর করে নিয়ে এবার ওইটাকে ভাত ভাজা টাইপের করে নিলাম। তোমাদেরকে তো দেখালাম, সবসময় ভাত খেতে ভালো লাগে না, এখন একটু খাবো। আর জিমিকে খেতে দিয়ে দিই, তারপর আমি আর মা খাবো। তোজোর খাওয়া হয়ে গেছে, তোজো পাবদা মাছ দিয়ে তরকারি ঝাল দিয়ে, মানে পাবদা মাছের ঝাল দিয়ে ভাত খেয়েছে। তা চলো জিমিকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা, আমরা ডাইনিং টেবিলে বসে খাচ্ছি না, এখানে রোদ্দুর পড়েছে, এখানে বসে খাচ্ছি। দেখো কি নিয়ে নিয়েছি, খাবার হলো আমার কাতলি মাছ আর এই খাচ্ছি।
তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:45 বাজে আর বহুত ঠান্ডা লাগছে। দেখো আমার পরিস্থিতি, যে গেঞ্জি পরে নিয়েছি, হাউস কোট পরেছি, ভেতরে আরেকটা নাইটি আছে, মানে এত ঠান্ডা, পায়ে মোজা পরেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে ঘরে, আজ বাইরেও ঠান্ডা। তো চলো বাসন টাসন ধুয়ে ফেলেছি, এখন জামা কাপড়গুলো তুলে নিই। ঠান্ডা, আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঠান্ডা পড়েছে তো পুরো ঠান্ডা হয়ে থাকবে। তো চলো তুলে নিই।
বন্ধুরা, আমি একটু গিয়েছিলাম দরকারি কাজে, ঠিক আছে, আমি বাইরে গিয়েছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করিনি, কেন ওখানে ফোনটা নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু ফোন করার মতন পরিস্থিতি আমার ছিল না, ভিডিও করার মতন, প্রচণ্ড প্রবলেম হচ্ছে আমার গলার। আর এই দেখো, তোজোর জন্য মিয়ময়ীর কেক কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তা মিয়ময়ীর কেকটা ভালো লাগে বেশ। তা চলো, আমার আর কোনো ভিডিওটা বাড়াবো না আজকে। আর 8টা 20 বেজে গেছে, তোজো পড়ছে, ওর ম্যাম এসছে। আর এই দেখো জিমিকে, দেখো জিমি, আমাদের জিমিকে দেখতে পেয়েছো? খুব দুষ্টুমি করছে আজকাল, তো দুষ্টুমি করে, উফ, পাগল করে দেয় আমাকে। তা জিমিকে কালকে কিমির ওষুধটা খাইয়ে দিয়েছি, আজকে মানে সামনে শুক্রবার ওর আবার ভ্যাকসিন আছে। সোনামা, ও সোনামা, সোনামা গো, আমার এটা সোনামা। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন, ঠিক আছে? তা চলো, টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা, লাভ you, খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো।